সুপ্রভাত। আজকে একুশে সেপ্টেম্বর, আজকে মহালয়ার একটা দিন। আমি ভাবলাম মহালয়ার দিন থেকে সকাল থেকে ভ্লগিংটা স্টার্ট করা যাক, কিন্তু কী বলতো, ফেস টু ফেস সেভাবে কথা বলি না, তাই একটু সাইনাস কাজ করছিল, সেভাবে বলতে পারছিলাম না। সকাল সকাল উঠে গেছিলাম ঠিকই, কিন্তু অন্যান্য কাজ ছিল, যে কারণে হয়তো ফেস টু ফেস কথা বলতে। আর এই হচ্ছে আমার ছাদের ছোট্ট একটা বাগান, যেখান থেকে আমি ফুল লাগিয়ে থাকি সাধারণত। আর খুব একটা ফুলের গাছ এখন নেই, পরে লাগাবো বলে রেখেছি। আজকের ভিডিওটা স্পেশালি হতে চলেছে শপিং ভিডিও। অ্যান্ড সামনে যেহেতু দুর্গাপুজো, আর পুজো সেভাবে শপিং করাও হয়নি, তো চলো আমাদের ট্রেনটাও চলে এসেছিল স্টেশন।
ব্যাপারটা হচ্ছে এরকম যে এত তাড়াতাড়ি এসে চলে এসেছি যে এখন রোদটাই কমছে না। দেখতে পাচ্ছ পুরো ঘেমে ঘেমে একদম শেষ হয়ে গেছে।
স্টেশন থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আমরা আপাতত দেখবো টোটো পাচ্ছি। স্টেশন থেকে বেরোনো মাত্রই দেখলাম একটা প্যান্ডেল তৈরি হচ্ছে, এখনও সেটা কমপ্লিট হয়নি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো আমরা বেরিয়ে তো এলাম, কিন্তু এখন পর্যন্ত একটা টোটো পাইনি। দেখা যাক কত দূর যাওয়ার পরে পাই।
তো অ্যাট the end টোটোটা পেয়ে গিয়েছিলাম। অ্যান্ড টোটোতে উঠে তোমাদের একটু শর্টগুলো দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ যেমন কি ভীষণই রোদ পড়ছে, মানে রোদটা বেশ ভালোই ছিল, ভালোই পড়েছিল রোদটা। তো এই যে জাস্ট যাচ্ছি,
আপাতত এসেছি ট্রায়াল রুমে, এবার দেখি এই ড্রেসটা ট্রায়াল করে কেমন লাগছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
এই হচ্ছে একটা ফার্স্ট ড্রেস যেটা আমি ট্রায়াল করলাম, জানি না কেমন লাগছে, কমেন্টে জানাও এই ড্রেসটা নেবো কি নেবো না। সব অ্যাট the end তো দেখাবো তোমাদেরকে কি কি আমি কিনছি। এটা ছিল নেক্সট ড্রেসটা যেটা আমি ট্রায়াল রুমে ট্রায়াল করছিলাম, কিন্তু জানি না কেন মাইকের কোনো রিজনের জন্য হয়তো ভয়েসটা আসছিল না। তো যাই হোক, এটা নেক্সট ছিল।
এখন আপাতত করা হয়ে গেছে শপিং, পুজোর শপিং মোটামুটি একটা ডান হলো। এখন রাস্তাতে যাচ্ছি। এখানে একটা খুব সুন্দর একটা জায়গা আছে, সেখানে আমরা যাব, সেখানে এখন আমরা যাচ্ছি। ভিউজ গাইস, আর আসা মাত্র এখানে হালকা হালকা করে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, জাস্ট আসা মাত্রই। বেশ ভালো লাগে, কিন্তু এদের চারি এত মেঘ উঠে আছে, সকালবেলাটা মনে হচ্ছিল না যেভাবে মেঘ হবে বৃষ্টি হবে। Look at this views. সকালবেলাটা এত ভালো ছিল, আর এখন এত বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। আজিমগঞ্জ জিয়াগঞ্জের এই জায়গাটা যেখানে গঙ্গা আরতি হয় সাধারণত, আর এখানে দেখতেই পাচ্ছ কিভাবে মেঘ বৃষ্টি হয়ে আছে, মেঘ উঠে আছে, বৃষ্টি হবে আর কিছুক্ষণের মধ্যেই। তো জানি না আজকে হবে কিনা, আর হলেও দেখতে পাবো কিনা বা তোমাদের দেখাতে পারবো কিনা। তো অনেক শর্ট নিব ভেবেছিলাম, কিন্তু সেভাবে কিছু নেওয়া হলো না এখন পর্যন্ত আপাতত। আর ওয়েদারটা কেমন একটা যেন লাস্টের দিকে খুব খারাপ হয়ে গেল। ফার্স্টের দিকে যখন বেরিয়েছিলাম তখন অনেক শর্ট নিবো এরকম এরকম ভেবেছিলাম, কিন্তু এসে মানে পুরো বৃষ্টি হওয়াতে পুরো প্ল্যানটাই পুরো ভেস্তে দিল আর কি।
আর এইসব রিজনের জন্য মনটা ভীষণই খারাপ হয়ে গেছিলো। দিয়ে এক প্লেট মোমো অর্ডার করলাম, দিয়ে মোমোটা খেয়ে নিলাম। আর মোমোটা ভীষণই টেস্টি ছিল। তারপরে একটু ধারে বসলাম, তো দেখছি যে হ্যাঁ, এখন হালকা হালকা বৃষ্টিটা যেমন পড়ছিল আর কি আগে খুব জোরে, এখন অনেকটা কমে গেছে। আর ভাবছিলাম যে একটু ভিডিও টিডিও নিব ভালোভাবে আর একটু ফটোশ্যুট করব, তার জন্যই মেনলি গিয়েছিলাম। তো
তো ফাইনালি চলে এসেছি আজিমগঞ্জে, যে এটা মানে অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে এইদিকে আসবো এইদিকে আসবো, আর আসা হচ্ছিল না। ফাইনালি একটা আঙ্কেল পারমিশন দিয়ে দিল, যার জন্য এসেছি। And look at this views guys, and মানে কি বলবো, so amazing, you know that. দেখো জাস্ট ভাইবসটা।
আর এই জায়গাটা তো ভীষণই সুন্দর লাগছিল, ভিউটা ভীষণ সুন্দর ছিল। আর একটু হালকা হালকা বাতাস বইছিল, যেহেতু অনেকক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। অ্যান্ড ওই পাড়টা দেখছো যেটা, সেটা আজিমগঞ্জ বলা হয়ে থাকে গঙ্গার ওপারে গেলেই।
হচ্ছে গিয়ে ইয়ে হয়ে গেছে, সন্ধে লেগে গেছে, তার জন্য এরকম একটা ওয়েদার দেখাচ্ছে। আর বেশ ভালো লাগছে। স্টার্টিং এ তো বৃষ্টি এইসব স্টার্ট হয়ে গেছিলো, তার জন্য বেশ ভালো লাগছিল না, কেমন একটা যেন মনটা খারাপ হয়ে গেছিলো। এখন বেশ look at this views. And আপাতত এখানে কিছু শর্ট নিচ্ছিলাম, আর শর্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যাচ্ছি আবার সামনের দিকে, দেখা যাক। পুরো ঘেমে গেছি, জাস্ট গরমও লাগছে, মাঝে মাঝে আবার বৃষ্টিও স্টার্ট হয়ে যাচ্ছে, এই করে বেড়াচ্ছি আজকে। তো চলো বাইরে বেরিয়ে যাই।
তারপরে সন্ধ্যের সময় এই যে এখানে দেখছো, এখানে গঙ্গা আরতি হয় সাধারণত। তো আমি যে যখনই গেছি তখনই দেখতে পেয়েছি গঙ্গা আরতিটা। আর পার্টিকুলারলি জানি না যে কোন কোন ডেতে হয় আর কি। তারপরে ওই পাড়ের ভিউজটা দেখো, ভীষণ ভালো লাগছিলো। এখানে একটু বসেছিলাম, তারপরে একটু চা খেয়ে নিলাম, দেন গঙ্গা আরতিটা স্টার্ট হয়ে গেল। বেশ একটা মনোরম একটা পরিবেশ, ভীষণ একটা শান্তি কাজ করছিল আর কি। দিয়ে আর গঙ্গার ওই পাড়ের ভিউজটাও ভীষণ ভালো লাগছিল দেখতে, মানে লাইটের ছটাগুলো পুরো জলের ওপর পড়ছিল, আর একটা বেশ ভালো ভালো লাইটিং, দেখো কালারিং লাইটিং এর মতো লাগছে। তো যাই হোক, পরিবেশটা ভীষণই ভালো ছিল, ঠান্ডা ছিল। মিডিলে শুধু একটু বৃষ্টি হয়ে মনটা খারাপ করে দিয়েছিল ওই আর কি। গঙ্গা আরতিটা দেখে পুরোপুরি তারপরেই বাড়ি এসেছি। আর তারপরে আর সেভাবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, কারণ কন্টিনিউ করতে পারিনি, যেহেতু রাত লেগে গেছিলো আর বাড়িও আসতে হতো সেই জন্য। তো এতটাই ভিডিও আজকের জন্য। চলো নেক্সট ভিডিওতে আবার নতুন একটা ভ্লগে দেখা হচ্ছে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।